মনের ভয় বলতে গেলে দেখো বিষয় হচ্ছে যে আমাদের মধ্যে কিছু এক্সপিরিয়েন্স কাজ করে এক্সপিরিয়েন্স বলতে কি রকম এক্সপিরিয়েন্স মানে পূর্ব অভিজ্ঞতা ঠিক আছে পূর্ব অভিজ্ঞতার কথা বলছি ধরো তোমার সঙ্গে কিছুদিন আগে কিছু একটা ঘটনা হয়তো ঘটে গেল খারাপ ঘটনা ঠিক আছে খারাপ ঘটনা ঘটে যাওয়ার জন্য কি হয় সেই সেই অভিজ্ঞতাটা আমাদের বিশ্বাস তৈরি করে আমাদের মনে এক ধরনের বিশ্বাস তৈরি করে যেটা আমাদের ভাষায় বলা হয় যে প্রথমে একটা একটা ইনসিডেন্ট ইনসিডেন্ট হবে থেকে প্রথমে আমাদের তোমার এক্সপিরিয়েন্স হবে এবং এক্সপিরিয়েন্স থেকে আমাদের বিলিফ সিস্টেম তৈরি হয় তোমাকে যদি একটা উদাহরণ দিই উদাহরণটা ধরো এরকম ধরো তোমরা দুই ভাই ঠিক আছে তোমরা দুই ভাই দুই ভাই বাড়িতে ধরো ছোট একদম ছোট তোমরা এই ছোট অবস্থায় তোমরা যখন বাড়িতে খেলাধুলো করছো খেলাধুলো করতে করতে ধরো এদিক ওদিক হুটোপাটা পাটা করতে করতে বাড়ির হয়তো কোন একটা টেবিলের উপর ধরো একটা কাঁচের একটা ধরো ফুলদানি ছিল ঠিক আছে সেই ফুলদানিটা ধরো তোমরা দুজনাই হুটোপাটা করতে করতে ফুলদানিটা পড়ে গিয়ে ভেঙে গেল এইবার বাড়িতে মা হোক বা বাবা হোক উনি তোমাদেরকে জিজ্ঞেস করছে যে এই ফুল লানিটা কি করে ভাঙলি কে ভেঙেছিস বল এবার তোমার দাদা নাও বলল যে আমি তো জানি না তো আমি আমি তো ছিলাম না তো ইত্যাদি ইত্যাদি বলল সে ধরো বলে এখান থেকে সরে গেল তুমি বললে যে আমি আর দাদা খেলছিলাম খেলতে খেলতে ফুল লানিটা ধাক্কা লেগে পড়ে গেছে যেই মাত্র তুমি বললে সেই মাত্র দুটো চর থাপড় জুটলো হয়তো তোমার কপালে বা বাবা মা হয়তো বকা দিলেন তোমাকে খুব বকা বকি করলেন এই যে ঘটনাটা হলো এই ঘটনাটা হওয়ার পর তোমার মনের মধ্যে কি তৈরি হবে বলতো যে আচ্ছা দাদা মিথ্যা কথা বললো দাদা মিথ্যা কথা বলে ও কিন্তু রেহাই পেয়ে গেলো মানে ওর কিছুই হলো না ও মিথ্যা কথা বলে ও রেহাই পেয়ে গেল অস্বীকার করলো এবং মা বাবা ওকে কিছু বললো না অথচ আমি সত্যি কথা বললাম আমাকে সত্যি কথা বললাম বলে আমাকে মার খেতে হলো এটাই তো হয় সবার মনের মধ্যে এইবার তোমার তখন কি তৈরি হবে মনের মধ্যে কি বিশ্বাস তৈরি হবে যে না তার মানে মিথ্যা কথা বললে নিশ্চয় রক্ষা পাওয়া যাবে মিথ্যা কথাই বলতে হয় তার মনে তার মানে আমি ভুল কিছু করে ফেললে আমি সেটাকে আর স্বীকার করবো না এটা কিভাবে তৈরি হলো সম্পূর্ণটা একটা এক্সপেরিয়েন্সের ভিত্তিতে কি এক্সপিরিয়েন্স না তুমি সত্যি কথা বলো তুমি মার খেলে অথচ দাদা মিথ্যা কথা বললো বলে সে টাকার বাবা মা ধরলোই না বা কিছু বললই না মানে বুঝতেই পারলো না বাবা মা যে সে মিথ্যা কথা বলছে তোমার মনের মধ্যে সেটাই তৈরি হবে যে তার মনে মিথ্যা কথা বললা আমাকে ধরতে পারবে না আগের থেকে আমি মিথ্যা কথা বলবো ঠিক তো এই যে এই যে ঘটনাটা কি হলো একটা ঘটনা ঘটলো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে তোমার সঙ্গে একটা আ তুমি একটা এক্সপেরিয়েন্স পেলে এবং সেই এক্সপেরিয়েন্স থেকে তোমার মধ্যে কিন্তু বিলিফ সিস্টেমটা তৈরি হলো কি বিলিফ সিস্টেম সেটা নেগেটিভ হোক বা পজিটিভ হোক একটা তৈরি হলো ঠিক আছে ঠিক তেমনি তোমাদের ক্ষেত্রে হয় তোমাদের ক্ষেত্রে কি হয় না ধরো আমার কাছে একজন ক্লায়েন্ট ছিল আমি নাম করব না আজকে দুপুরবেলায় ফোন করেছিল এরা রিকভার پیشنট কিন্তু হ্যাঁ রিকভার করে গেছে তারপর তারপরেও মোটামুটি আজ বোধহয় ছ সাত মাস পর হঠাৎ করে ফোন করে আজকে বলছে স্যার আমার না আমি তো সবই ভালো আছি সব সমস্যা নেই কিন্তু একটা প্রবলেম প্রবলেম একটু ফিল করছি কি যে স্যার আমার ধরুন ওই কোথাও হয়তো যাব কোনো ভালো কাজে হোক বা ইত্যাদি ছেলেটি মুসলিমদের তো ওদের কাল বা আজকে সবে বরাত আছে ওইটা নিয়ে ও উদাহরণটা দিল বলে ধরুন এই যে আমাদের সবে বরাত এই সবে বেড়াতে সবাই আনন্দ করছে বা আমাদের তো একটা উৎসব এটা তো এই এই উৎসবে যাবার আগেই আমার মনে হচ্ছে যে এটাই বোধহয় আমার শেষ এটাই বোধহয় আমার জীবনের শেষ উৎসব আমি বোধহয় আর আর বোধহয় এনজয় করতে পারবো না আমার বোধহয় ওখানে গেলে কিছু হতে পারে সমস্যা হয়ে যাবে তো আমি তাকে বললাম যে আচ্ছা এটা তোমার কেন মনে হয় বলে স্যার আমি যখন অ্যাংজাইটির মধ্যে যখন ছিলাম তখন আমার ওরকম হয়েছিল আমি যখন মসজিদে নামাজ পড়তে যেতাম তখন আমার গাছ করে কাঁপত তখন আমার মনে হতো যে আমি আমার শ্বাস প্রশ্বাস আটকে আসছে এরকম মনে হতো বা কোনো ভালো অনুষ্ঠানে গেলেও আমার এরকম মনে হতো এবং মনে হতো যেন মাথা ঘুরছে হাত পা টম করছে শ্বাসকষ্ট হতো প্রচন্ড মোট কত প্যানিক অ্যাটাক হতো যেটাও বলতে চাইছে তো এটা আমার প্রত্যেক ছিল তো এখন আমার মাথার মধ্যে ওইগুলোই খেলে মনে হয় যে ওইরকম যদি আবার হয় আমি বললাম যে এই যে তুমি যে ছ মাস যে আমার ক্লাস থেকে বেরিয়ে গেছো রিকভার করেছো তোমার কি এরকম হয়েছে বলছে না আর হয়নি এবং আমার অনুষ্ঠান বাড়িতে গেলে বা কোথাও গেলে আমি যদি মনে হয় যে আমার খারাপ লাগছে আমি শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা করলে আমি ঠিক হয়ে যায় আমার আর আসে না ওই সমস্যাগুলো আর হয়ই না কিন্তু আমার বাড়িতে ওই বেরোনোর আগেই মনে হয় যেন আমার যদি ওখানে গিয়ে আবার যদি কিছু হয়ে যেতে পারে আলাম দেখো এটা তোমার না কাটার কারণ হচ্ছে তোমার মধ্যে একটা ব্যাড ব্যাড রয়ে গেছে কি না তুমি যখন অ্যাংজাইটির মধ্যে ছিলে তখন তুমি যখন ওই অনুষ্ঠানে গেছো বা মসজিদে গেছো নামাজ পড়তে বা যেখানেই গেছো তোমার সেখানে গিয়ে একটা খারাপ কিছু হয়েছে তোমার সঙ্গে খারাপ কিছু একটা ঘটেছে হয় তুমি ওখানে মাথা ঘুরে গেছো নাইতে তোমার পাত পাটা করেছে নাইতে তোমার বুক ধরপর করেছে শ্বাসকষ্ট হয়েছে মোট কথা তোমার প্যানিক হয়েছে প্যানিক অ্যাটাক হয়েছে খুব কষ্ট পেয়েছে তুমি এই যে তোমার এক্সপেরিয়েন্সটা এই এক্সপেরিয়েন্সটা কিন্তু তোমার বিলিফ সিস্টেমে এখনো আটকে আছে কি বিলিফ সিস্টেমে আটকে আছে যে না ওখানে গেলে বোধহয় আমার আবার হতে পারে কিছু তো আমাকে প্রশ্ন করছে যে স্যার তাহলে আমি কি করব আলম কি করবে বলতে তুমি যাবে গিয়ে বিলিফ চেঞ্জ করো নিজের বিলিফ সিস্টেমটাকে কমাইন দাও যে এই যে আমি এসছি আমার তো যদি মাথাও ঘুরে বা শ্বাস প্রশ্বাস যদি মনে হয় যেন বা কিছু হচ্ছে আমার তো এটা থেকে কিছু ক্ষতি হচ্ছে না এক নম্বর কথা আমি তো এটাকে আহ কন্ট্রোল করে নিতে পারছি আগে তো কন্ট্রোল করতে পারতাম না আগে ভয় পেয়েছিলাম তার তাই আমার কষ্ট হয়েছে এখন আমি কন্ট্রোল করতে পারি এবং ভালো রকম ভাবে আমি কন্ট্রোল করা শিখে গেছি আর সবথেকে বড় কথা আমার তো এটা তো কোনো ক্ষতি হয় না আমি জেনেছি অ্যাংজাইটি বা আমার প্যানিক থেকে আমার তো কোনোদিন মৃত্যু হবে না এটা কোনো রোগও নয় এটা এক ধরনের আমার সমস্যা এইভাবে নিজের মাইন্ডের যে মাইন্ডের মধ্যে যে তোমার যে বিলিফ সিস্টেমটা যেটা রয়েছে সেটাকে চেঞ্জ করো চেঞ্জ করলে কিন্তু তোমার আস্তে আস্তে এটা পরিবর্তন হবে তোমার কিন্তু আর এই সমস্যাগুলো হবে না তাহলে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের ক্ষেত্রেও তাই আমি তোমাদের ক্ষেত্রে পরে আসছি এই যে কিছু মানুষ বলে না যে অ্যাংজাইটি কোনোদিনই সারে না অ্যাংজাইটি থেকে কোনোদিন ভালো হওয়া যায় না বা প্যানিক এটা কোনোদিন সারে না ডিপ্রেশন কোনোদিনই ঠিক হয় না ঠিক না হওয়ার মানে কি মানে হচ্ছে সে কন্ট্রোল করতে শিখে গেল চিন্তাটা আটকে ছিল সেটাকে সে পরিবর্তন করল না বুঝতে পেরেছ তার সেই যে আগের যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতাটাকে সে ধরে রেখে দিল যে আমার মধ্যে ওখানে গেলেই সমস্যা হয় এবং সে যদি দীর্ঘদিন ধরে এই চিন্তাটাকে বয়ে নিয়ে বেড়ায় তাহলে তো তার সমস্যা হবে তাই না ঘর থেকে বেরোবে না ঘর থেকে বেরোলে গেলেও তার ওই মনে হবে যে আমার কোথায় আবার কিছু হচ্ছে জ্বর আবার ঘুরে আসছে তা নয় তোমার মন সুতরাং মনকে যদি তুমি চেঞ্জ করতে পারো তবে তুমি ভালো আমি তোমাকে প্রভাত বারবার বলি না যে তুমি যদি মনে করো কালকে থেকে ভালো হয়ে যাবো তো তুমি কালকে থেকে ভালো হবে এটা বলার কারণ হচ্ছে এটাই যে নিজের বিলিফ সিস্টেমটাকে জাস্ট চেঞ্জ করতে হবে নিজের ভেতরে যে বিশ্বাসটা রয়েছে সেই বিশ্বাসটাকে ভাঙো ভাঙানোর জন্য তো তোমাকে আমি এত কিছু শেখাচ্ছি এই সমস্যা কিভাবে তৈরি হয় কেন তৈরি হয় এর পিছনে যুক্তি কি আছে নিজের মাথাকে আমি কিভাবে পজিটিভ যুক্তি দেবো সমস্যার সময় কিভাবে নিজেকে সঙ্গে সঙ্গে আমি কন্ট্রোল করতে পারবো এগুলো শেখানোর কারণ কি শেখানোর কারণ হচ্ছে নিজের মধ্যে যে অন্ধবিশ্বাসটা রয়েছে অ্যাংজাইটি প্যানিক ডিপ্রেশন এইসব নিয়ে সেই অন্ধবিশ্বাসটাকে ভাঙতে হবে আমরা যে ভাবছি যে আমার কিছু হয়ে যাবে আমি পড়ে যাব। আমি বোধ হয় মরে যাবো আমার বোধ হয় গা হাত পাথর করে কাঁপছে আমার বোধ হয় মাথা ঘুরছে আমার বোধহয় ব্যালেন্স রাখতে পারছি না এই যে মনে হওয়াটা এই মনে হওয়াটা যে ভুল সেটাকে নিজেকে বোঝাতে হবে সেটা নিজের বিশ্বাসের মধ্যে আটকে আছে সেই বিশ্বাসটাকে ভাঙতে হবে ভাঙতে পারলেই তুমি কাল থেকে তোমার আর অ্যাংজাইটি নেই এবং যারা বলে যে অ্যাংজাইটি কোনোদিনও সারে না অ্যাংজাইটি থেকে কোনোদিন মুক্তি পাওয়া যায় না যারা বলে ডিপ্রেশন থেকে কোনোদিন বেরোনো যায় না তারা এই কারণে বলে অর্থাৎ তাদের বিলিফ সিস্টেমটাকে চেঞ্জ করতে পারে না তারা তারা তাদের বিলিফ সিস্টেমে সেই একই জিনিস আটকে রাখে এবং এই বাইরে থেকে নেগেটিভ কথাগুলো তাদেরকে আরো খারাপ পরিস্থিতির মধ্যে নিয়ে যায় সেই জন্য সর্বপ্রথম নিজেকে আগে নিজের বিশ্বাসটাকে তৈরি করতে হবে স্বচ্ছ বিশ্বাস তৈরি করতে হবে প্রথম কথা নিজেকে বুঝে নিতে হবে যেটা কোনো রোগ না দ্বিতীয় কথা বুঝতে হবে যে এটা একটা সমস্যা এখান থেকে কারোর কোনো মৃত্যু হয়নি কারোর কোনো মৃত্যু হবে না তিন নম্বর যেটা বুঝতে হবে যে আমাকে এখান থেকে একদম জিনিসটাকে পুরোপুরি স্টপ করে দেওয়া যায় না নিজেকে কন্ট্রোল করা যায় এখান থেকে অর্থাৎ আমাকে কন্ট্রোল করাটা শিখতে হবে আমার যখন সমস্যা হচ্ছে আমি নিজেকে সঙ্গে সঙ্গে ওখান থেকে রিলিফ করব কিভাবে আমার যে কষ্টটা হচ্ছে সেই কষ্টটা আমার যেন বেশিক্ষণ না থাকে কয়েক মিলি সেকেন্ডের মধ্যে নিজেকে আবার কি করে ভালো জায়গায় নিয়ে আসবো এটা আমাকে শিখতে হবে এবং এই যে যত শিখবো যত কন্ট্রোল করা শিখব তত নিজের বিশ্বাসটাকে পরিবর্তন করবো আরে না কিছুই তো না এটা যদি আমার যদি রোগের মতো যদি রোগ হতো তাহলে তো আমি আমার আমার শুধুমাত্র চিন্তা ভাবনা পরিবর্তন করে আমি তো নিজেকে ঠিক করতে পারতাম না এইভাবে যখন বিলিফ সিস্টেম তুমি আস্তে আস্তে ট্রেনিং দেবে নিজের মাইন্ড যখন ট্রেনিং দেবে সাবকনসিয়াস মাইন্ড কে যখন নিজেকে তুমি নিজে ট্রেনিং দেবে তখন সাবকনসিয়াস মাইন্ড থেকে কিন্তু ওই যে তোমার বিশ্বাসটা আস্তে আস্তে পজিটিভ বিশ্বাসে পরিণত হবে তোমার মধ্যে যে নেগেটিভ বিশ্বাস ছিল সেটা ভেঙে গিয়ে আস্তে আস্তে পজিটিভ মোডে যাবে এবং তবেই কিন্তু তুমি ভালো জায়গায় পৌঁছবে এবং তবেই কিন্তু তুমি সারা জীবন ভালো থাকতে পারবে